বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি।
আজ আমি আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। আর আজকে ব্লগে রয়েছে বাচ্চারা ছাদে এসে কিভাবে পিকনিক করলো এবং আম্মু দুপুরে কি কি রান্না করলো, তো তাই ব্লগ নিয়ে আজকে আপনাদের সাথে আমি হাজির হয়ে গিয়েছি। তো এখন আমি ছাদে উঠে গিয়েছি। তো ছাদে উঠে আমি ছাদের থেকে বাইরের পরিবেশটা একটু ভিডিও করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন গ্রামের পরিবেশ, মাশাআল্লাহ অনেক ভালো লাগে দেখতে। চারিদিকে গাছ এবং আকাশটাও অনেক সুন্দর লাগছিল দেখতে। আর আম্মু ছাদ বাগানের মরিচ গাছগুলিও দেখে নিচ্ছিলাম। তারপর দেখে নিচ্ছিলাম যে বাচ্চারা পিকনিকে কি তৈরি করছে। তো আজকে ওরা তৈরি করবে ফুচকা এবং চটপটি। তো তার জন্যে এখন বুট সিদ্ধ করে নিচ্ছে, তো সেগুলি আমি দেখে নিচ্ছিলাম। তো ছাদে রয়েছে আমার বড় ছেলে, আমার আপুর ছেলে, আপুর মেয়ে এবং ভাইয়ার দুই মেয়ে, আর হচ্ছে আমার ছোট একটি খালাতো বোন। তো ও ওদের সাথে পিকনিক করছিল ছাদে। আর দেখতেই পাচ্ছেন ছাদে ওরা খাবারগুলি কোথায় রাখবে তার জন্যে ওয়ালের উপরে সবগুলি খাবার একে একে সাজিয়ে রেখে দিয়েছে। তো আলু সিদ্ধ করে নিয়েছে এবং এখানে ডিম সিদ্ধ নিয়েছে, ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর শসা এবং বোম্বাই মরিচও নিয়েছে। তো এগুলি দিয়েই ফুচকা এবং চটপটি তৈরি করবে। তো এই গাছটা থেকেই বোম্বাই মরিচগুলি উঠিয়েছে, সেটাও দেখাচ্ছে। আর এখানে আঠা নিয়ে নিয়েছে। তো ওরা এখনও কাজ করছে, ওদের এখনও কাজ করা শেষ হয়নি। মানে যে যে জিনিসগুলি দিয়ে ওরা ফুচকা এবং চটপটিরা তৈরি করবে সবগুলি আইটেম তৈরি করে কিছু কিছু রেখে দিয়েছে। তো এখন বুটটা সিদ্ধ হয়ে গেলে ওদের প্রায় রান্নাটা অনেকটাই শেষ হয়ে আসবে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে দেখে নিয়েছিলাম যে কিভাবে করছে ওরা। তো দেখতেই পাচ্ছেন আমার বড় ছেলে একটি হাত পাখা নিয়ে নিয়েছে, নিয়ে ওর বোনকেও বাতাস করে, আবার মাঝে মাঝে চুলার মধ্যেও বাতাস করছে।
তো তারপর আমি ছাদ থেকে নিচে চলে আসি। তো তার বেশ কিছুক্ষণ পর বাচ্চারাও তাদের পিকনিকে যা যা তৈরি করেছিল ফুচকা এবং চটপটি নিয়ে নিচে চলে আসে। তো এসে বলছে, মামুনি একটু টেস্ট করে দেখো তো খেতে কীরকম হয়েছে। তো আমিও এখন একটু টেস্ট করে নিচ্ছি, তো দেখে নিচ্ছি খেতে কীরকম হয়েছিল। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফুচকা এবং চটপটি খেতে অসম্ভব টেস্ট হয়েছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। গ্রামে এসে সব ভাই বোন মিলে এভাবে বাচ্চারা মজা করে, তো এই দৃশ্যটা দেখতেও খুব ভালো লাগে। তো তারপর একটি খুব মজার জিনিস দেখতে পেলাম, তো আপনাদের সাথে তার জন্যে শেয়ার করার চেষ্টা করেছি।
তো এখানে দুটি মুরগি রয়েছে। তো মুরগি দুটি হচ্ছে দেশি মুরগি। তো এই দুটি মুরগি আমার আপুর মুরগি। তো ও ঢাকাতে ওর বাসায় বারান্দার মধ্যে এই মুরগিগুলি পালে। তো ঢাকাতেও মুরগিগুলি ডিম পাড়ে, তো তার জন্যে মুরগিগুলি আর জবাই করা হয় না। তো সঙ্গে করে নিয়ে এসেছে গ্রামে আসার সময়। তো মুরগি দুটিকে একটি টাপা দিয়ে আটকে রাখা হয়েছে। তো আমাদের অঞ্চলে এটাকে টাপা বলে, তো তার জন্য আমি টাপায় বললাম। তো আপনাদের অঞ্চলে এটাকে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো টাপার মধ্যে একটি মুরগি ডিম পেড়ে রেখে দিয়েছে। তো এখন আব্বু ডিমটি উঠিয়ে আপুর হাতে দিয়ে দিচ্ছে। তো তার কিছুক্ষণ পর আপু মুরগি দুটিকে বাহিরে একটি গাছের সঙ্গে বেঁধে রেখেছিল। তো তারপর আরেকটি মুরগি ডিম পেড়ে রেখেছে। তো হয়তো বা আপু না দেখলে কুকুর বিড়ালি ডিমটা খেয়ে নিত। তো এই দৃশ্য দুটি দেখে খুবই ভালো লাগলো, তো তার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আপু বলছিল যে ঢাকাতে একদিন পর পর ডিম পাড়ে, একসঙ্গে দুটি মুরগি ডিম পাড়ে না। তো আজ একসঙ্গে দুটি ডিম পেড়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আপু খুব খুশি হয়েছে দেখে এবং আমরা অনেক খুশি হয়েছি। এটা হচ্ছে দেশি মুরগির ডিম, তো তার জন্য অনেকটাই ছোট দেখতেই পাচ্ছেন। তো ডিম দুটি দেখে তারপর চলে গেলাম আম্মু পাকঘরের দিকে কি করে। তো পাকঘরে গিয়ে দেখি যে আম্মু অনেকগুলি রোস্ট রান্না করবে, তো তার জন্যে প্রথমে রোস্টগুলিকে ভেজে নিচ্ছে। আর অন্য একটি চুলাতে গরুর মাংস প্রায় রান্না হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ কালারটা অনেক সুন্দর হয়েছে। আর আম্মুর হাতের রান্না খেতে মাশাল্লাহ অনেক টেস্ট হয়। তো মুরগির মাংস রোস্ট এবং পোলাও, ডাল আর হচ্ছে সাদা ভাত আজ দুপুরের মেনুতে আম্মু রেখেছে। তো আমরা দুপুরে আজ এগুলি খাবো। তো আজ ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্যও দোয়া করবেন। আল্লাহ হাফেজ।